তুমি কি করো?
সমাজসেবা বলতে পারেন সমাজ
তার মানে বেকার।
আহ, জি বলতে পারেন বেকার।
পড়াশোনা কত দূর করেছ?
গ্রাজুয়েশন কমপ্লিট করে নিয়ে মানে আন্টি পড়াশোনা না আমাকে টানে না মানে একটু ইন্টারেস্টটা কম। তারপর আমি অ্যাডমিশন নিয়েছি এক মাস দেড় মাস
দুই মাসের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে।
তোমার বাবা কি করেন?
বাবা একজন সরকারি কর্মকর্তা। হ্যাঁ
অফিসার।
আর তোমার মা তোমার মা কি করেন?
হাউস ওয়াইফ
আর তোমরা ভাই বোন কতজন?
আমি আমি একা।
আচ্ছা তুমি তো কিছুই খাচ্ছ না, কিছু নাও।
খুব বললা খুব বলতে হ্যাঁ। আহ, তুমি একটু ভিতরে যাও আমি ওর সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু
তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনার বিয়ে দেব? তুমি কিছুই করো না, বেকার, গ্র্যাজুয়েশনটা পর্যন্ত করো। তোমার বাবা একজন সাধারণ কর্মচারী, তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে। আমার যেই বাড়িটা দেখছো, এরকম আরো তিনটা বাড়ি আছে আমার ঢাকা শহরে। গট ইট? আমার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাতে তুমি কখনো চোখে দেখা তো দূরের কথা, কল্পনাও করতে পারো না। বিয়ে করেন একটা রিলেশন হয় স্ট্যাটাসের, স্ট্যাটাস। আমার যে লেভেল আর তোমার লেভেল দুটা কখনোই এক না। এরকম দুটা লেভেলে কখনো বিয়ে হয় না। আমার লেভেল হচ্ছে পাঁচতলা আর তোমার গাছতলা। আশা করি এর চেয়ে বেশি কিছু আর তোমাকে আমার বলতে হবে না। এসো।
ঠিকই বলছেন আঙ্কেল স্ট্যাটাস লেভেল পাঁচতলা গাছতলা।